প্রথম দফার ভোট চলছিল আর তার মধ্যেই তৃণমূলের ঘরে বিরাট ভাঙন। আর সাত দিন পর দ্বিতীয় দফায় ভোট বালুরঘাটে, ছাব্বিশে এপ্রিল ভোট গ্রহণ সেখানে। তার আগে বালুরঘাট পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি সহ প্রায় তিরিশ থেকে চল্লিশ জন নেতাকর্মী এবং স্থানীয় তৃণমূল নেতা তৃণমূল ছেড়ে এবার বিজেপিতে যোগদান করলেন বলে দাবি করল ভারতীয় জনতা পার্টি। চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি রঞ্জিত সরকার, ওয়ার্ডের যুব সভাপতি বিশ্বজিৎ দাস, মহিলা তৃণমূল সভাপতি টুম্পা সান্যাল সরকার, তৃণমূলের বুথ সভাপতি রবীন সূত্রধর সহ অনেকেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এদিন চোদ্দ নম্বর ওয়ার্ডের পাশাপাশি চার নম্বর ওয়ার্ডের বেশ কিছু জায়গা থেকেও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। দুটি ওয়ার্ড মিলিয়ে প্রায় চল্লিশ জন বিজেপিতে যোগদান করেন। সংখ্যাটা কম মনে হলেও এই চল্লিশ জনের মধ্যে বেশিরভাগই তৃণমূলের নেতা এবং নেত্রী। বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্তবাবু বলেন, আজ চোদ্দ নম্বর ওয়ার্ডে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট রঞ্জিত সরকারের নেতৃত্বে ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট টুম্পা সরকার, বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন বুথের তৃণমূলের মহিলা নেত্রী এসেছেন। আরও অনেকে চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিজেপির পতাকা তুলে নিয়েছেন নরেন্দ্র মোদীর কাজ দেখে। যদিও বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিপ্লব মিত্র বলেন, একই জল নতুন বোতলে ভরানো হলো। দু হাজার এগারো এবং দু হাজার তেরো সালে এরা আমাদের সঙ্গে কাজ করেছে সত্যি, তারপর থেকে এদের সঙ্গে আমাদের দূরত্ব বেড়েছে, বিজেপির সঙ্গে মাখামাখি বেড়েছে। দু হাজার একুশ সালে তো সরাসরি কাজ করেছে বিজেপির হয়ে, তবে তারপরও এরা দু নৌকায় পা দিয়ে চলছিল। কখনো আমাদের মিটিং মিছিলে ছিল, কখনো ওদের নেতাদের সঙ্গে গোপনে আলাপচারিতা করেছে। কিন্তু এবার আর তারা সেই জিনিসটা করবে না, তারা সম্পূর্ণরূপে বিজেপিতে যোগদান করলেন।